আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আমরা নর্মালি বিফ, চিকেন কিংবা মাটনের কাবাব বাইরে থেকে কিনে এনে খাই বা অনেক সময় বাড়িতে বানিয়ে খাই, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা ইউনিক টাইপের কাবাবের রেসিপি শেয়ার করব। আজকের কাবাবটা আমি তৈরি করব কাঁচা কলা এবং ডাল দিয়ে। ডালটা হচ্ছে মসুর ডাল। এর জন্য প্রথমে অল্প পরিমাণ মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি দুটো কাঁচা কলা কেটে ধুয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। আমি আজকে যে কাঁচা কলাগুলো ব্যবহার করছি সেগুলো একদম ফরমালিন মুক্ত ফ্রেশ কাঁচা কলা, কারণ এগুলো হচ্ছে গ্রাম থেকে আমার রাঙা ফুপ্পি পাঠিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা, আমি ফ্রাইডেতে বলেছিলাম যে আমার আব্বু একটু কাজে বাইরে গিয়েছেন, বাসায় ছিলেন না। আসলে উনি গ্রামে গিয়েছিলেন একটা কাজে। সো উনি বাড়ি থেকে আসার সময় আমাদের বাগান থেকে বেল, তারপর শিম, এরপর হচ্ছে কলা নিয়ে এসেছিলেন। ওগুলো হচ্ছে পিঠে বানিয়ে খাওয়ার কলা। আর আমার রাঙা ফুপ্পিও ওখানে এসেছিলেন, তখন উনি আমাদের জন্য এই কাঁচা কলা নিয়ে এসেছিলেন, যেগুলো তরকারি রান্নার কাজে ইউজ করা হয় আর কি। পিঠা বানানোর এই কলাগুলোকে মেবি বিচি কলা বলা হয়, আম not sure, কিন্তু এগুলো পিঠা বানানোর কাজে ইউজ করা হয় এটা আমি জানি। এই যে বন্ধুরা, কাঁচা কলাগুলো সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলোকেও কেটে নিয়েছি। আবার কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এর জন্য আমি এগুলো নামিয়ে এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়াতে আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ কলাগুলো অনেক গরম ছিল। আসলে আমার একটু তাড়া ছিল এই কাবাবগুলো বানানোর জন্য। আমার ফ্রেন্ডের আসার কথা ছিল আমার বাসায়, আর এই কাবাবগুলো আমি আমার ফ্রেন্ডের জন্যই বানাচ্ছিলাম, কিন্তু পরে বাই এনি চান্স একটা কারণে সে আসতে পারেনি। কিন্তু কাবাব তো আমার বানাতেই হবে, যেহেতু আমি সব প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। কলার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরপর এতে আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল, ময়দা, সামান্য পরিমাণে বেকিং সোডা, বেকিং পাউডার, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া ও জিরা গুঁড়া, কাবাব মশলা, পেঁয়াজ ও রসুন বাটা, পরিমাণ মতো লবণ ও পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। I'm extremely sorry guys, আমি বলতে ভুলে গিয়েছিলাম যে এখানে আমি কর্নফ্লাওয়ার, ধনেপাতা কুচি ও তেলও ব্যবহার করেছিলাম। আসলে কাঁচা কলার এই কাবাবগুলো আমি গতকালকে সন্ধ্যার দিকে আমার ফ্রেন্ডের জন্য বানিয়েছিলাম, তাই রাতে আর ভিডিও এডিট করার সময় হয়নি, এখন করতেছি। এই জন্য মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে কি কি ইউজ করেছিলাম। তাই পরে যখন দেখতে পাচ্ছি আমি কিছু মিস করেছি বা মনে পড়তেছে, তখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই এই জিনিসগুলো ইউজ করেছিলাম। কাবাবের এই মিশ্রণটা তৈরি করার সময় মাঝে মাঝে আমার মনে হচ্ছিল তেল কম হয়ে যাচ্ছে, এজন্য বারবার অল্প অল্প করে তেল নিয়ে নিচ্ছিলাম। আবার এক পর্যায়ে মনে হয়েছিল যে লবণ সামান্য পরিমাণে কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে নিয়েছি।
এবার কাঁচা কলার এই মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাবাবগুলো বানিয়ে নেবেন। আমি দুই ধরনের শেপ দিয়ে কাবাবগুলো বানিয়ে নিয়েছি। নর্মালি সবাই কাবাবগুলো বানায় হচ্ছে গোল, যেমন শামি কাবাব বা টিকিয়া হয় আর কি, কিন্তু আমার হুদাই ঢং করতে ইচ্ছা করতেছিল, তাই আমি ডিফারেন্ট শেপে বানানোর চেষ্টা করতেছিলাম। কয়েকটা আমি বানিয়েও নিয়েছিলাম একটু লম্বাটে শেপ দিয়ে। এরপর বাকিগুলো আমি গোল করে বানিয়ে নিয়ে ভাজতে চলে গিয়েছিলাম কাবাবগুলো। কাবাবগুলোকে ভাজার জন্য আমি প্যানে অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছিলাম, এরপরে কাবাবগুলো দিয়ে দিতেছিলাম। এবার কাবাবগুলোকে ভালোভাবে দুই পাশেই ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে ভাজার সময় খেয়াল রাখতে হবে যে কাবাবগুলো যেন পুড়ে না যায়। এগুলো যদি পুড়ে যায় খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আর হ্যাঁ বন্ধুরা, সেকেন্ড প্লেটে যে কাবাবগুলো ছিল সেগুলো আমি ফ্রোজেন করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার ফ্রেন্ড আসেনি, এতগুলো ভাজার কোনো প্রয়োজন ছিল না, তাই আমি অল্প করে ভেজে জাস্ট চেক করলাম যে খেতে কেমন হয়েছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। অ্যান্ড বন্ধুরা, I am sorry once again, আসলে আজকে রাতের জন্য ভিডিওটা একটু অন্ধকার হয়ে গিয়েছে। আর আজকের এই কাঁচা কলার কাবাব আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন কিন্তু। আল্লাহ হাফিজ।